হাওড়া ব্রীজের রেলিং টপকে ঝুলছে যুবক। হাওড়া ব্রিজে ফুটপাথের রেলিং টপকে গঙ্গায় ঝাঁপ মারার চেষ্টা করে এক যুবক। কর্তব্যরত কলকাতা পুলিশ কর্মীরা তাকে আটকে দেয়, দড়ি দিয়ে হাত পা বেঁধে দেয় যাতে সে ঝাঁপ না মারতে পারে। ব্রিজের ছয় নম্বর পিলারের কাছে ঘটনাটি ঘটে। মানসিক ভারসাম্যহীন বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে।
ও দাদা, ও দাদা, ও দাদা, চলুন চলুন, ও দাদা চলুন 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 চলুন, ও দাদা, ও দাদা, চলে আসুন চলে আসুন, চলুন, এখানে দাঁড়িয়ে লাভ নেই, ওদিকে চলুন।
তাকে সামহাও ওকে ধরে রেখেছে, ওকে রেস্কিউ করতে হবে। আমাদের হাওড়া ফায়ার ব্রিগেড থেকে গাড়ি আসে, আমাদের যে এমার্জেন্সি টেন্ডার আছে, এমার্জেন্সি টেন্ডার গাড়ি আসে এবং সেখানে ওখানে বেঁধে লোয়ারিং লাইন এবং আদার্স বেঁধে তার একটা যে ওখানে পড়েছিল, যে ওখানে দেখুন সেফটি সিকিউরিটির জন্য তার রাখা আছে, সেই তারটাকে একটা কাটতে হয়েছে আমাদের। একটা তার কেটে আমরা সেভাবে লোকটাকে সেফলি রেস্কিউ করেছি, এক্সট্রিকেটেড করা হয়েছে এবং তাকে মেডিকেল ট্রিটমেন্টের জন্য পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হয়েছে। সেটা তো আমরা তখন সেখানে স্পটে ছিলাম না, কীভাবে পৌঁছলো সেটা তো বলা মুশকিল। যেভাবে হোক উঠেছে সামাওয়েল সে ক্লাইম্বিং আপ দা ওই ওভার ওপিটে গেছে, যেভাবে হোক গেছে। তার ইন্টেনশন কী ছিল সেটা কী করে বলবো, ওর তো কোনো কথাই বলছে না, যে ও না ও কিছু কথাই বলছে না, নামও বলছে না, কোনো কিছু কথাও বলছে না। হ্যাঁ, অক্ষত অবস্থায় আনহার্টেড স্টেটে আমরা উদ্ধার করে পুলিশের হাতে দিয়েছি। কারণ কোনো সিচুয়েশান ছিল যে ও হয়তো বাধা ছিল সেখানে, ওকে ওকে পুলিশ একটা যেভাবে ও দড়ি দিয়ে বেঁধে ব্রিজের ওপিটে ওকে বেঁধে রেখেছিল, যে কোনোভাবে পড়ে যেতে পারতো, পড়ে গেলে পরে গঙ্গার মুখে পড়লে পরে কী হবে সবাই আপনারা অনুমান করতে পারছেন। যাই হোক, সেখান থেকে আমরা ক্রিটিক্যাল পজিশন থেকে পেরিল পেরিল সিচুয়েশান থেকে তাকে আমরা রেস্কিউ করেছি। সোমনাথ প্রামাণিক, হাওড়া ভাষা।